সমস্ত ইমানদার বান্দাদের উপস্থিতিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাত সকলের সামনে আমার পক্ষ থেকে এই নেকা আমি দশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করে এক লক্ষ টাকা উসুলের বিনিময়ে মোসাম্মদ মুমতাহিনা খানম পিতা মোহাম্মদ নাসিরউদ্দিন সাহেব অত্র এলাকার হানিফের দোকানে অবস্থিত, তারা সেখানে অবস্থান করেন। যারা উকিল নিযুক্ত করে পাঠিয়েছিলাম তারা আমাকে অর্পণ করে দিয়েছে। আমি সকলের সামনে এই নেকা আমাদের সাবনঘাটা এলাকার নিবাসী মরহুম লাল কন্ট্রাক্টরের বাড়ি জনাব মোহাম্মদ রফিক সাহেবের সন্তান মোহাম্মদ কাউসারকে মুমতাহিনা খানমের পক্ষ থেকে নেকার এজাজত দিয়ে দিলাম। আপনি কবুল করছেন? বড় করে বলেন, কবুল করছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রথমবারে বলে দিয়েছে, আল্লাহ পাকের শুকরিয়া।
ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع النكاح سنتي فمن رغب عن سنتي من أحياني كان معي في الجنة. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة وعذاب القبر والحشر والميزان والصراط. রব্বুল আলামিন পবিত্র শুক্রবার জুমার দিন আসরের পরে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ এমন মোবারক সময়ের মধ্যে আল্লাহ আপনার একজন বান্দা মোহাম্মদ কাউসার, আল্লাহ আপনার একটা বান্দিনী আল্লাহ মুমতাহিনা খানম, আল্লাহ তারা দুজনের মধ্যে আল্লাহ নিকাহের নিবন্ধন হয়েছে। আল্লাহ মুমিনাত মুসলিমিন মুসলিমাত, বিশেষ করে আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আমাদের আল্লাহ অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের কেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তারা অসহায়ের মতো সেই কবর থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ এই মুহূর্তে আমাদের দোয়া ফরিয়াদ তেলাওয়াত তাসবিহ তাহলিল জিকির আজকার এইগুলোকে আল্লাহ রহমত মাগফিরাত নাজাত বানাইয়া তাদের অন্ধকার কবরে কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া বানিয়ে দিও আল্লাহ।
আল্লাহ অন্ধকার কবরকে আল্লাহ রহমতের কোরআনের নূর দিয়ে মনোহর করে দিয়ে আল্লাহ, সংকীর্ণতার কবরকে আল্লাহ দয়া মায়া মেহেরবান দিয়ে প্রশস্ত করে দিয়ে আল্লাহ। ও আল্লাহ, জাহান্নামের আগুন সকলের জন্য চিরতরে হারাম করে দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, দোলা এবং কন্যার দাম্পত্য জীবনকে আল্লাহ সুখময় শান্তিময় ইজ্জতময় করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের ভিতরে যে সম্পর্ক মহব্বত ভালোবাসা ছিল আল্লাহ, আজকের আকদ নিকাহের মধ্যে আল্লাহ সেই সম্পর্ক ভালোবাসা মহব্বত তাদের নিকাহের মধ্যে সৃষ্টি করে দিও আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, উম্মাহাতুল মুমিনিন আজওয়াজে মুতাহহারাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর যে ভালোবাসা মহব্বত ছিল আল্লাহ, আজকের এই পবিত্র আকদ নিকাহের মধ্যে আল্লাহ সেই রকম পবিত্র ভালোবাসা মহব্বত সৃষ্টি করে দিও আল্লাহ। রব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিন খাতুন জান্নাত হযরত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতর আল্লাহ যে আল্লাহ ভালোবাসা সম্পর্ক মহব্বত ছিল আল্লাহ, সাগরের উত্তাল ঢেউর মতো ভালোবাসা মহব্বত আল্লাহ আজকে আল্লাহ দোলা এবং কন্যার আকদ নিকাহের মধ্যে প্রতিষ্ঠিত করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের মিলনের সংসর্গ আল্লাহ, তারা দুজনকে আল্লাহ নেক সন্তানের মাতা পিতা হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ স্বামীর উসিলা বিবির হায়াত বাড়ায় দিয়ে আল্লাহ, বিবির উসিলা স্বামীর হায়াত বাড়ায় দিয়ে আল্লাহ। তাদের আয় রোজগারের মধ্যে আল্লাহ তাদের জন্য আপনার গায়েব থেকে পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিও।